জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র জুবায়েদের ঘটনাটা যতই দিন যাচ্ছে ততই কিন্তু চাঞ্চল্যকর তথ্য সামনে আসছে। সুপ্রিয় দর্শক, মুন্নির ঘটনাটি আপনারা জানেন এবং দেখেছেন যে মাস্টার প্ল্যান করেছিলেন মুন্নি, সেই মাস্টার প্ল্যান করেছেন বর্ষা। মুন্নিও কিন্তু মাস্টার প্ল্যান করে মুন্নিও বাঁচতে পারেন নাই। আজ কিন্তু বর্ষাও সেই মুন্নির মতো মাস্টার প্ল্যান করে কিন্তু বর্ষাও বাঁচতে পারে নাই। উনি কিন্তু পুলিশ হেফাজতে রয়েছেন, আপনারা দেখতে পাচ্ছেন। অত্যন্ত দুঃখজনক ঘটনা হলো সত্য, সেই জুবায়ের ছাত্রী ছিলেন বর্ষা, আর বর্ষার শিক্ষক ছিলেন সেই জুবায়ের, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র। সেই জুবায়ের দীর্ঘ এক বছর ধরে সেই বর্ষাকে টিউশনি করে আসছিলেন। এক পর্যায়ে তাদের মাঝে একটি প্রেমের সম্পর্ক গড়ে ওঠে এবং গভীরতার সৃষ্টি হয়। এর মাঝে যে দীর্ঘ 9 বছর আগ থেকে মাহি নামের এক ছেলের সাথে বর্ষার সম্পর্ক ছিল, সেই বিষয়টি কিন্তু জুবায়ের জানতেন না। যে সময়ে বর্ষা জুবায়েদের সাথে প্রেমের সম্পর্ক গড়ে তোলেন, ওই সময়ে মাহির সাথে বর্ষার ব্রেকআপ ছিল। ব্রেকআপ থাকার সুবাদে সেই বর্ষা ভাবছিলেন যে মনে হয় মাহির সাথে আর তার সম্পর্কটা কন্টিনিউ হবে না। তাই ভেবে চিনতে জুবায়েদের প্রেমে পা দিয়ে সম্পর্কটা গভীর হয়ে যায় এবং ঘনিষ্ঠতায় রূপ নেয়। তখন এক পর্যায়ে সেই মাহি আবারও সেই বর্ষার জীবনে ফিরে আসে। তাই দীর্ঘদিনের সম্পর্ক, ছোটবেলার সম্পর্ক, দীর্ঘ 9 বছর ধরে সেই বর্ষা যে মাহির সাথে সম্পর্ক করে আসছিল, ব্রেকআপ হওয়ার কারণে জুবায়েদের সাথে প্রেমের সম্পর্কে জড়িয়েছিলেন। তাই মানতে পারছিলেন না জুবায়েদকে, যার কারণে সে মাহিকে আবার মেনে নিয়েছেন। মাহিকে মেনে নিয়ে সেই মাহিকে নিয়ে সেই বর্ষা মাস্টার প্ল্যান করে যেই কথা সেই কাজ। এক মাস ধরে তাকে দুনিয়া থেকে সরাতে হলে যে যে সরঞ্জাম লাগবে, জিনিসপত্র লাগবে, সবকিছু জোগাড় করে যেদিন ঘটনাটি ঘটে, আসলে প্রিয় দর্শক দেখেন, যদি সিসি ক্যামেরা ফুটেজ না থাকতো তাহলে ওই বিষয়টি কিন্তু আজ সামনে আসতো না। আসলে রাখে আল্লাহ মারে কে, আর পাপ করলে পাপের শাস্তি ভোগ করতে হবে। এটাই 2 দিন আগ পর সামনে আসবে। যেদিন জুবায়েদকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়, সেদিন কিন্তু জুবায়েদকে বর্ষা ফোন দিয়ে তার বাসায় আনছিলেন যে, "স্যার, আপনি কোথায় আছেন, আপনি আসেন।" ওই কথা বললে জুবায়েদ কিন্তু একদিকে তার ছাত্রী আর অন্যদিকে কিন্তু তার প্রেমিকা, তার কথা তো আর ফেলতে পারে না। তাই তার কথা মতে যাওয়ার এক পর্যায়ে কিন্তু রাস্তায় তাকে মাহি এবং মাহির এক বন্ধু মিলে তাকে গলাতে আঘাত করে, প্রথমে আঘাত করার পরে কিন্তু উনি লুটিয়ে পড়েন। লুটিয়ে পড়ার পরও কিন্তু হামাগুড়ি দিয়ে উনি তিনতলাতে উঠে বর্ষার পায়ের কাছে গিয়ে পড়েছিলেন। বর্ষার পায়ের কাছে পড়ে গিয়ে বলছিলেন যে, "তুমি আমাকে ক্ষমা করে দাও, তুমি আমার জীবনটা ভিক্ষা দাও।" তখন কিন্তু বর্ষা জবাবে বলেছিল যে, "তুমি বেঁচে থাকলে আমি আমার পুরনো প্রেমিক, দীর্ঘ 9 বছরের সাধনা, 9 বছরের প্রেম মাহিকে আমি পাবো না।" এই ছিল তার ভাষ্য, এই ছিল তার কথা। সুপ্রিয় দর্শক, আপনারা অবশ্যই সেই বর্ষার কি শাস্তি আপনারা দাবি করেন, অবশ্যই কমেন্ট বক্সের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামতটি জানাবেন। ওই কথাটি বলে আমি আমার ভিডিও থেকে এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।